নদিয়ার Santipur থানার অন্তর্গত মতিগঞ্জ মোড়ে একটি বহুতলে একটি বিড়াল আটকে ছিল। গতকাল রাত থেকে সেই বিড়ালটি আটকে থাকার কারণে রীতিমতো সে নামতে পারছিল না বা কোনো জায়গায় যেতে পারছিল না। ঘটনার খবর পেয়ে দমকল আধিকারিকদের খবর দেওয়া হয়, পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। আজ সকালে দমকলের আধিকারিকরা গিয়ে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সেই বিড়ালটিকে উদ্ধার করে এবং সেই বিড়ালকে উদ্ধার করার পাশাপাশি বেশ বেগ পেতে হয়, তার কারণ একদম বহুতলের ওপরে ছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। সবথেকে বড় বিষয়, এই ঘটনার সঙ্গে এই বিড়াল কীভাবে উঠলো সেটা যদিও বা না জানা যায়, তবে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় দমকলের আধিকারিকদের সহযোগিতায় সেই বিড়ালটিকে উদ্ধার করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে দমকল আধিকারিকদের সূত্রে।
রাম বিড়াল, ও উপরে ওর লেজটা আটকে গেছে, বুঝলেন, এটা ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল। এবার আমরা আপনাদের কথা মতো এলাম। এবার যেহেতু ওখানে যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না, আমার স্টাফ প্রথমে উঠেছিল, তারপরে এই টিন মিস্ত্রি ওখানে গিয়ে ওই আমাদের গ্লাভস ব্যবহার করে ওকে ওখান থেকে রেস্কিউ করে ছেড়ে দেওয়া হয়।
মানে সেই সময় আপনারাও তো ছিলেন ওখানে?
হ্যাঁ, আমরা ওখানে ছিলাম। আমাদের তত্ত্বাবধানেই কাজটা হলো।
আর ছেড়ে দেওয়া বলতে কখন মনে বা কোথাও ছাড়া নাকি এখানে?
ও তো ধরুন ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল, ওর মতো থাকে, এখানেই ওকে ছেড়ে দেওয়া হলো, ও ওর জায়গায় চলে গেল।
আচ্ছা, এমনি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না না, কিচ্ছু ক্ষতিগ্রস্ত হয়নি, পুরো সুস্থ।